Pronoy অ্যানিমেশনের পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা। Pronoy অ্যানিমেশনের পাশেই থাকবেন। ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।
আজকের ভিডিও বাঘ ও ছাগল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আহ, কি সুন্দর সুন্দর ঘাস, খেতে ভালোই মজা লাগছে। আজকে পেট ভরে সব ঘাস খাবো, কিছুই রাখবো না।
খেতে খেতে অনেক দূর চলে আসলাম, পেটটাও ভর্তি হয়ে গেল। ওই তো সামনে একটা গুহা, যাই ওখানে গিয়ে একটু রেস্ট করি।
কে রে আমার গুহার সামনে? কে? কার এত সাহস আমার ঘুম ভেঙে দিলি? থাম, তোকে দেখাচ্ছি মজা।
এই রে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এটা যে বাঘের গুহা আমি তো আগে জানতাম না। এখন কি করি কি করি, বাঘ তো চলে আসলো। কোনো বুদ্ধি করে যে করেই হোক পালাতে হবে, নয়তো বাঘ আমাকে খেয়ে ফেলবে।
ওই কিরে ছাগল, তুই তুই আমার গুহার সামনে আসলি কেন? তুই জানিস না এটা বাঘের গুহা? আমার ঘুমটাও ভেঙে দিলি, আর তুই দেখতেও তো নাদুস নদুস আছিস, তোকে এখন আমি খাবো। <laughs>
বাঘমামা, বাঘমামা, আমাকে ক্ষমা করুন। আমি জানতাম না এটা আপনার গুহা। আমাকে দয়া করে ক্ষমা করে দিন মামা।
ক্ষমা করব তোকে? এ আমার এখন খুব খিদে পেয়েছে, আমি তোকে ক্ষমা করতে পারলাম না। আমি এখন তোকে খাবো, হালুম।
না বাঘ মামা, আমাকে খাইয়েন না। দেখুন, আমি এখনো পুরোপুরি নাদোষ নদোষ হয়ে উঠিনি। আর কিছু ঘাস খেয়ে নাদোষ নদোষ হয়ে আসি, তারপর খাইয়েন।
না না, আমাকে কি বোকা পেয়েছিস? আমি তোকে খেতে পাঠাই আর তুই পালিয়ে যাবি? সেটা হবে না, আমি তোকে এক্ষুনি খামো।
বাঘ মামা, বাঘ মামা, বলছি কি, আপনি তো সবার মামা, একটু দয়া করুন। আমি কথা দিচ্ছি, আমি খেয়ে আপনার কাছেই আসব।
এত করে যখন বলছিস, তাহলে তোকে একটা শর্তে খেতে দিতে যেতে পারি। সেটি হলো, তুই আমার গুহার আশেপাশের ঘাস খাবি আর আমি তোকে দেখে থাকব।
বাঘ মামা, এখানে তো তেমন ভালো ঘাস নেই। যেসব ঘাস আছে সেগুলো তো আমি খাই না। আমাকে অন্য কোথাও যেতে দিন মামা।
না, তোকে কোথাও যেতে দেব না। ঘাস খেতে হলে খা, নইলে আয় আমার পেটে। আমার খুব খিদে পেয়েছে, হালুম।
না বাঘমামা, আপনার কথাই হবে। তবে আমাকে খেলে যে আপনার বিপদ হবে মামা, তখন কি করবেন?
বিপদ? কিসের বিপদ? আমার বিপদ? কেন কেন তোকে খেলে আমার কেন বিপদ হবে?
মামা, আমি এক বনে জঙ্গলে ঘুরে বেড়া ছাগল। আমার মধ্যে অনেক রোগ জীবাণু লুকিয়ে আছে। আপনি যদি আমাকে খান তাহলে আপনি তো অসুস্থ হয়ে পড়বেন। তার থেকে আমার এক বন্ধু আছে, সে সবসময় ভালোভাবে চলাচল করে, ভালো ভালো খাবার খায়, তার মধ্যে কোনো রোগ জীবাণু নেই মামা। আপনি চাইলে তাকে খেতে পারেন আর আমাকে খেতে পারেন। সে আমার থেকেও বেশি নাদোষ নদোষ আছে মামা।
বলিস কি, তোর থেকেও নাদোষ নদোষ, কোনো রোগ জীবাণু নেই? তাহলে তো তাকেই খেতে হবে। তাহলে তাকে তুই আনবি কিভাবে? তাকে আনতে হলে তো তোকে যেতে হবে।
মামা, আপনি আমাকে ছাড়ুন, আমি গিয়ে নিয়ে আসছি। খালি যাব আর আসব, বেশি সময় লাগবেন না মামা, এই পাশেই আমরা থাকি।
আমাকে কি বোকা পেয়েছিস? আমি তোকে ছাড়ি আর তুই পালিয়ে যা, সেটা হচ্ছে না। আমার সাথে চল তুই, আমি নিজে যাব ওখানে।
না মামা, আপনি গেলে আমার বন্ধু মনে করবে আমরা একজোট হয়েছি, তখন সে আপনাকে দেখে ভয়ে পালিয়ে যেতে পারে। আপনি আমাকে ছাড়ুন, আমি কথা দিচ্ছি আমি আবার ফিরে আসব।
ঠিক আছে, যেতে দিতে পারি, কিন্তু তোকে বিশ্বাস করব কিভাবে? তুই যদি কথা না রাখিস, তখন যদি তুই পালিয়ে যাস, তখন কি খাবো আমি?
না বাঘ মামা, আপনি আমাকে ছেড়ে দিচ্ছেন, দয়া করছেন, আর আমি পালাবো কিভাবে? আপনার এই ঋণ আমি শোধ করতে পারবো না মামা, তাই আমি বন্ধুকে সাথে নিয়ে আপনার কাছে আসব।
ঠিক আছে, সন্ধ্যা হওয়ার আগে আসিস। আমি আবার সন্ধ্যার পর আহার করি না। আমি বাঘ বলে কি আমার কোনো নিয়ম নেই নাকি? তাড়াতাড়ি আসবি কিন্তু, বলে দিলাম।
আচ্ছা মামা, আসি তাহলে। আপনার জয় হোক, বাঘ মামার জয় হোক। মামা আমার ডে খুব ভালো। গেলাম মামা।
একবার যখন পালিয়ে আসতে পারছি আর বাঘমামার সাথে দেখা হচ্ছে না, এবার আমাকে ধরে কে বোকা মামা? <laughs>
ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবেন, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সকলকে পাশে থাকার জন্য ধন্যবাদ।